আজকে ঈদের নবমতম দিন, আজকেও প্রচুর পরিমাণ লোক বরিশাল ত্যাগ করেছেন, ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন, দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে কুয়াকাটা দুই মেসার্স ডলার ট্রেডিং কর্পোরেশন। রাত সাড়ে আটটা বাজে প্রায়, এখনো প্রচুর পরিমাণ মানুষ ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে। বাসের টিকিট না পেয়ে হয়তো সব মানুষ বরিশাল লঞ্চ ঘাটে ভিড় করছে। তাই লঞ্চে প্রচুর পরিমাণ ভিড় এখন। যারা ঢাকার উদ্দেশ্যে যেতে চান তারা সময় নিয়ে হাতে বের হবেন, নয়তো লঞ্চে হয়তো জায়গা পাবেন না। সময় নিয়ে হাতে বেরোতে হবে সবাইকে। প্রচুর পরিমাণ মানুষ এখনো আসতেছে চতুর্দিক থেকে। দেখুন দেখুন কি পরিমাণ মানুষ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই শুভরাত্রি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বরিশাল লঞ্চ ঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ঢাকা বরিশাল ঢাকা, শুধুমাত্র Dhaka Barishal Dhaka direct launch, Kuakata, Sundarban, Parabat, এই ধরনের লঞ্চে যারা যেতে চান, বড় বড় লঞ্চ, খুব রিল্যাক্সে চলে যেতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আজকে ঈদের নবমতম দিন, তারপর প্রচুর পরিমাণ লঞ্চে ভিড়। দেখুন কি অবস্থা। এখন লঞ্চ প্রায় ছাড়ার সময় হয়ে গেছে, তারপরও মানুষ দলে দলে আসতেছে।
বরিশাল থেকে সরাসরি এই মুহূর্তে আমি আছি বরিশাল লঞ্চঘাট। দেখুন কি অবস্থা, সাথে মোটরসাইকেল আছে, প্রচুর পরিমাণ মোটরসাইকেল। যারা সড়ক পথে যানজট অ্যাভয়েড করে যেতে চায় ঢাকা, তারা এই মুহূর্তে বরিশাল লঞ্চঘাটে। এই যে দেখুন বাইকগুলা, প্রচুর পরিমাণ বাইক। এই যে দেখুন এই মুহূর্তে একটা বাইক উঠতেছে লঞ্চে, দেখতে পাচ্ছেন লেবার বাইকটা উঠানোর জন্য চেষ্টা করতেছে। আর কিছুক্ষণ পর এই লঞ্চগুলা বরিশাল নদী বন্দর ত্যাগ করবে ঢাকার উদ্দেশ্যে। সকলের যাত্রা শুভ এবং সুন্দর হোক এই কামনায় আমি মোহাম্মদ সবুজ সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন এবং ভালোবাসা। কুয়াকাটা দুই নদীপথে শান্তির নীড় কুয়াকাটা দুই, সুন্দরবন ষোলো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
বরিশাল লঞ্চঘাট থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি এই মুহূর্তে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।